ঠিক আছে না এবার?
হুম ঠিক আছে, কিন্তু বাড়ি খাইবেন দেখি। আচ্ছা, এটা ডারে একটু বাস দিয়ে রেখে দেন, কারণ নিউট্রাল শর্ট হইলে আর পাইবেন না। নিচে বাস দিয়ে তোলেন এদিকে। হ্যাঁ, ডাইরেক্ট জোড়া মারি দেন, হালকা একটু বাড়তে রেখে চলে। এত বের এত লম্বা থাকলে খারাপ দেখা যাবে, লম্বা রাখলে খারাপ দেখা যাবো।
হুম
শর্ট করে দেন, শর্ট করে দেন, বেশি লম্বা রাখলে খারাপ দেখা যাবে।
হুম কিরকম শর্ট করবো?
আর একটু শর্ট করে দেন, এখানে খালি হালকা একটু রেখে তারা জয়েন করে দেন। দেখেন এটা ডারে এতটুকু কাটেন, এখানে কাটেন, কাটেন।
তাহলে এইখানে এইখানে কাটতে।
হুম দিলেন কষ্ট করেন, হয়েছে, জোড়া দেন। নিউট্রাল তারগুলো জয়েন দেওয়া হচ্ছে, কারণ নিউট্রাল তার দিচ্ছি, জয়েন দেওয়ার কারণ মেন কারণ হলো হচ্ছে গিয়া সার্কিট ব্রেকার তো সার্কিট ব্রেকার থাকবে না, আর বেশি এই আর্থিংয়ের ভিত্তে নিউট্রালের ভিত্তে বেশি এম্পিয়ার সার্কিট ব্রেকার দেওয়া যাবে না, তাহলে সমস্যা হলে আবার সমস্যা দেখা যায়, একটু শর্ট হলেই পড়ে যাবো সার্কিট ব্রেকার। দেখা যায় বিশ এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার, এসপি একটা সার্কিট ব্রেকার দিলে এখানে আবার ডিবি সার্কিট ব্রেকার দিবে না, তেষট্টি বিশ একটা এম্পিয়ার, বিশ এম্পিয়ার একটা D B circuit breaker, S P circuit breaker দিলে দেখা যায় সার্কিট ব্রেকার টিপ করবে একটু লোড পড়লে, কারণ লাইন হচ্ছে থ্রি ফেজ, যার ফলে ডাইরেক্ট করে দেওয়া হচ্ছে। ডাইরেক্ট করে দিয়ে নিউট্রালের ক্ষেত্রে ভালো, কারণ এটা তো মিটার বোটাতে তেমন কোনো কাজ না, নর্মাল একটা কাজ। তার ফলে মালিক পক্ষ বেশি টাকা খরচ করবে, বেশি টাকা খরচ বেশি নিউট্রাল বাজারে দিয়ে দিতাম, যদি বেশি খরচ করে একটা বাস বাড়ি দিয়ে দিতাম, এসে কেউ উপরে একটা বসাই দিতাম সুন্দরভাবে, এই যে এই বোর্ড একটা বোর্ড বাস বাড়ি কালেকশন দিতাম, যার ফলে এই কালেকশন এইখানটা দেওয়া হচ্ছে। হালকা একটু নিউট্রাল দেওয়া হয়েছে, যে কোনো সময় লাইন শর্ট মট হয়, কাটা মাটা লাগে, এর জন্য ফেসবুকগুলো একটু বাড়ছে। আর থাকা যায় যদি চ্যানেল থাকতো তাহলে, কেন তাহলে এক হয়ে রাখা হয়েছে। আর এখন লাইনে এত সহজ সমস্যা হয় না, কারণ বেশি ফ্ল্যাট বেশি লুট নেই, মাত্র তিনটা টেসি উপরে, তারপর থ্রি ফেজ লাইন দেওয়া হয়েছে, বাস দিয়ে বসাই দিয়ে বান্ধ।
হুম থাক, প্লাজা চাপ দিয়ে দেন, দেন চাপ দেন। হুম কষ্ট মেরে দেন, সারান দিয়ে এখানে একটা কেবল টেতে বান্ধেন, একটা স্ক্রু মেরে দিতে হবে, চলবে। হুম মিটার কালেকশন দেওয়া হবে, কারণ অনেকগুলো তার আছে, কালেকশন দেওয়া থাক থাক। এরপরে
এই যে এখান থেকে কারণ কারণ
তার সাথে তার ফাইসে যাবো, হুম অন দিন তার মার ফাইসে যাবো, সে পরে স্ক্রু মার দিলে স্ক্রু না মারলে চলবো, সমস্যা নেই। আমরা
তিনতলা গেলে এখানে আসতে হলো চারতলা,
এখন হচ্ছে সাইড তালাটা বের করেন, নিউট্রাল ফেস এখান পরে সাইড তালা,
চারতলা।
তো তিন তালা, তিন তালা এটা।
এটা কত গেল? তিন না, এটা চারতলা হইতেছে।
হুম তাই তার নামাইতে পারলে উল্টা পাল্টা করছে একটু।
হ্যাঁ, সিরিয়ালে না না সিরিয়ালে।
হুম এটা উল্টা পাল্টা করলো কে বুঝলাম না আমি। প্রত্যেকটা ফ্ল্যাটের তার এইভাবে নামছে আমাদের, প্রত্যেকটা ফ্ল্যাট থ্রি পিস লাইন নামছে। এছাড়াও এখানে আরো অনেকগুলো তার আছে, যেমন গ্যারেজের তার আছে, মোটরের তার আছে, সিঁড়ির সার্কিট আছে, অনেকগুলো তার আছে।